ইভিনিং গাইজ, তো ব্যাপারটা হচ্ছে আজ সকালের থেকে ভিডিও শুরু করিনি, কারণ সকাল থেকে সেরকম কিছু করিনি, শুয়ে বসেই ছিলাম। যাই হোক, তো চলো এখন একটু প্রজেক্ট আবার লিখতে বসতে হবে, কারণ বাকি আছে। আর কালকে যাবো হচ্ছে কলেজে, কালকে কলেজ ব্লগ আসতে চলেছে অনেক দিন পরে। কালকে কলেজ যাবো, এক্সাম ফি জমা দিতে হবে তার জন্য। আর এই সন্ধ্যাবেলা এক্ষুনি স্নান করে উঠলাম, আর চুল একটু এদিক ওদিক ছিল, তাই আবার একটু আবার সাইড দিয়ে কেটে আবার ঠিকঠাক করলাম, মোটামুটি কমিয়ে দিয়েছি, মানে অনেকটাই ছিল, কাটার পরেও বেশি ছিল সামনে চুল, তো একটু এই সাইডগুলো আবার ঠিকঠাক করেছি। তো চলো এখন লিখতে বসবো, তারপরে বিকেলবেলা মানে রাতের দিকে 8টা 9টার দিকে দেখি একটু বাইরে যদি যাই তা যেতেও পারি হাওয়া খেতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আজকে। ও ওটা নায়কের না যেটা দেখাচ্ছি। তো এই ব্যাপারটা হচ্ছে যেরকম কথা সেরকম কাজ, বেরিয়ে পড়েছি এখন। আর যাচ্ছি হচ্ছে রিপনদার দোকানের দিকে, মানে নাগের বাজার যাবো অনেকদিন পর দাদার আমি। আর রিপনদা হচ্ছে যার হচ্ছে খুকুর বার্থডে ফার্থডে দিয়েছিলাম তার বাবা রিপনদা। চলো মোবাইলের দোকান ছিল, তোমরা মনে আছে হয়তো। তো চলো যাওয়া যাক।
না না, ওটা খালি উঠে ওই যে।
ও, এটা তো কারেন্ট কারেন্ট বলে উঠছে না।
না।
কারণ উঠবে না, এটা কোনোদিন উঠবে না।
কি লাগছে, <laughs>
কি লাগছে, কি লাগছে।
আজকে।
বাপরে বাপ।
বিল্ডিংটা হয়েছে না, নিচতলাটা অফিস করেছে অনেকগুলো অফিস পাঠিয়ে।
চাটনি দেখে বাবা। तो भाई चलो हम চাটনি দেখে हम खा रहे हैं।
Thank you. স্ক্যান করবো না আমি।
স্ক্যান তো পরে পরে।
कितना रुपया?
তো গাইস আজকের মতো ভিডিওটা এতটাই। তারপরে ওখান থেকে সিঙ্গারা খেয়ে বাড়ি চলে এসেছিলাম, আর রাতে হচ্ছে ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে পরের দিন ভিডিওটা শেষ করছি। কাল রাতে ওই ভিডিওটা আর কি শেষ করিনি, আজকে দিন রাতে আর ভিডিও শেষ করি না। যাই হোক ভিডিওটা শেষ করা হয়নি। আর আমি জানি ভিডিওটা অনেক ছোটো হয়েছে, অনেক ছোটো, কারণ সেরকম কিছু করিনি, বেরোয়নি। আর আজকের ভিডিও মানে তোমরা কালকে যে ভিডিওটা দেখতে পাবে সেটা হচ্ছে কলেজ যাবো আজকে, আপাতত কলেজ ফলেজ যাবো, রেডি টেডি একটু হয়ে কলেজে কাজ আছে যেটা এক্সাম ফি দিতে হবে। যাই হোক, তো আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবে। Thanks for watching, tata, দেখা হবে নতুন একটি ভিডিও।